আজকে কয় তারিখ? 14ই, সবাই বলেন 14ই ফেব্রুয়ারি। ফেতনা যে আসবে, এই ফেতনার মধ্যে সবচেয়ে ক্ষতিকর ফেতনা কোনটা? না, 14ই ফেব্রুয়ারি আমি কইছি। ফেতনার মধ্যে সবচেয়ে কি ফেতনা? ক্ষতিকর ফেতনা। বুখারী শরীফের 5096 নাম্বার হাদিসে রসুল বলে দিয়েছেন যে আমার উম্মতের জন্য সবচেয়ে ক্ষতিকর ফেতনা কোনটা। আবার আপনাদেরকে বলি, বলেন ফেতনা একটা আসবে না অনেকগুলা? এই অনেকগুলার মাঝে পুরুষের জন্য সবচেয়ে ক্ষতিকর ফেতনা কোনটা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। নবীজি বলেন, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর পুরুষের জন্য নারীর চাইতে অধিক ক্ষতিকর ফেতনা আর কোনো কিছু রেখে যাই নাই। বিবি হিসাবে সম্মানিতা তারা, স্ত্রী হিসাবে সম্মানিতা, কন্যা হিসাবে সম্মানিতা। কখন? যখন তারা ইসলামের গণ্ডির মধ্যে থাকবে তখন সম্মানিত, কিন্তু ইসলামের গণ্ডির বাহিরে যখন যাবে তখন তারা পুরুষের জন্য সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা। কথা বুঝে আসছে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর পুরুষের জন্য সবচেয়ে ক্ষতিকর যে ফেতনা রেখে গিয়েছে এটা নারীর ফেতনা। বলেন কার ফেতনা? এই ফেতনাটাকে শয়তান আজকে 14ই ফেব্রুয়ারি সবচেয়ে হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। আল্লাহ হেফাজত করেন। মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা। নবীজি বলেন, দুনিয়া সুমিষ্ট, দুনিয়াটা উজ্জ্বল, চকচক করে, দেখতে খুব সুন্দর, দুনিয়ার এমন কিছু বিষয় হবে। এই দুনিয়াটা সুমিষ্ট, খাদিরাতুন সবুজ শ্যামল, সুজলা সুফলা, ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, দুনিয়াতে আমি তোমাদেরকে প্রতিনিধি বানাইলাম। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন। কথাগুলো বুঝবেন। দুনিয়াটা সবুজ শ্যামল সুমিষ্ট, এই সবুজ শ্যামল পৃথিবীতে আমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন কে? আল্লাহ। কেন বানিয়েছেন? আপনারা এই বাংলাটা আমারে জিজ্ঞাসা করেন, বলেন কেন বানিয়েছেন আমারে বলেন। রসুল বলেন, ফায়ানজুরু কাইফা তা'মালুন, আল্লাহ দেখবে তোমরা কেমন আমল করো। আবার বলছি, বলেন তো, দুনিয়াটা সুজলা সুফলা শ্যামল, সবুজ শ্যামল সুমিষ্ট, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন। এবার বলেন তো কেন বানিয়েছেন? আল্লাহ দেখবে আমরা কেমন আমল করি। কেন বানিয়েছেন? আল্লাহ দেখবে আমরা। এবার রসুল আমাদেরকে সতর্ক করে দেয়, শোনো আমার উম্মত, আল্লাহ কিন্তু দেখতেছে কি আমল করো, আমি তোমরে সতর্ক করে যাচ্ছি। ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ার ফেতনা থেকে বেঁচে থাকবা, আল্লাহ কিন্তু দেখবে দুনিয়ার ফেতনায় তুমি পড়ো কিনা। কি বলতেছে দেখেন, নবীজি আমাদেরকে জানিয়ে দিলেন, আমার উম্মত, আল্লাহ তোমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন, আল্লাহ দেখবে তোমরা কেমন আমল করো। ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ার ফেতনা থেকে বাঁচো। ওয়াত্তাকুন নিসা, নবী বলেন নারীর ফেতনা থেকে বাঁচো। দুনিয়ার ফেতনা আর নারীর ফেতনা। আচ্ছা, একটু ভাবেন তো হাদিসটা। রসুল বললেন, দুনিয়াটা সবুজ শ্যামল, দুনিয়াটা সুজলা সুফলা, দুনিয়াটা সুমিষ্ট। এখানে আল্লাহ তোমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন। আমার উম্মত শোনো, আল্লাহ দেখবে তোমরা কেমন আমল করো। সাথে সাথে সতর্ক করে দিচ্ছে, আমার উম্মত, দুনিয়ার ফেতনা থেকে বাঁচো, নারীর ফেতনা থেকে বাঁচো। কেন? কারণ আল্লাহ কিন্তু দেখছে কি করছো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলিল হিসাবে একটা জাতি নারীদের ফেতনার কারণে ধ্বংস হয়ে গিয়েছে, দলিল হিসাবে আমাদেরকে রসুল শোনায়া দিলেন, ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। নবীজি বলেন, বনি ইসরাইল সম্প্রদায়ের মাঝে সর্বপ্রথম যেই ফেতনাটা হয়, সেই ফেতনা হলো নারীর ফেতনা। বলেন, কার ফেতনা? নারীর ফেতনা। এজন্য তিরমিজি শরীফের 1173 নাম্বার হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল মারআতু আওরাতুন, নারী হলো ঢেকে রাখার জিনিস, নারী ঢাকনায় থাকার জিনিস, নারী পর্দায় থাকার জিনিস। ফাইযা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান, এই নারী যখন পর্দা ছাড়া, ঢাকনা ছাড়া বের হয়, শয়তান এই নারীকে পুরুষের সামনে মোহনীয় রূপে উপস্থাপন করে দেয়। এই জন্য রসুল বললেন, দুনিয়ার ফেতনা, নারীর ফেতনা থেকে তোমরা বেঁচে থাকো। তাহলে আবার আগের কথা আসেন, অনেক ফেতনা আসবে, একের পর এক ফেতনা আসবে। সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা পুরুষের জন্য কোনটা? রসুল বলছে, এর থেকে বেঁচে থাকো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা গেল, ভূমিকম্পে দুনিয়া ধ্বংস হবে। এর আগে অনেক ফেতনা হবে, অনেক ভূমিকম্প হবে। কোন ফেতনাগুলা ভয়ঙ্কর সেটাও সংক্ষিপ্তভাবে বললাম। ভূমিকম্পের মাধ্যমে যখন কেয়ামত ঘটে যাবে, তারপর কি হবে? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিন তার পেটে যারা আছে তাদেরকে বের করে দিবে। মরণ যারা আছে, মরারা, মরাদেরকে বের করে দিবে। আলকাত মা ফিহা মিনাল মাউতা, যত মৃতরা আছে এই মরাদেরকে জমিন বের করে দিবে। তাহলে বলেন তো, জমিনের পেটে যারা আছে, কেয়ামত হয়ে গেলে জমিন কি করবে? বের করে দিবে। বের করে দিবে আরো কি কি? স্বর্ণ রূপার যেই খাজানাগুলো আছে এগুলো বের করে দিবে। তিরমিজি শরীফের 2208 নম্বর হাদিসের বর্ণনা।
জমিন স্বর্ণ রূপারে বমি কইরা ফেলে দিছে। বমি ভালো জিনিস না খারাপ, এটা বলেন? এই চোর স্বর্ণ রূপার সামনে আসবে, আসার পর চোর বলবে, ফি মিসলি হাজা কুতিয়াত ইয়াদি, ছি ছি, এই বমির কারণে আমার হাত কাটা হলো। চোর এসে বলবে, আমি এই স্বর্ণ রূপা চুরি করতে গেলাম, মানুষ ধরে আমার হাত কেটে দিছে, আমি এই বমি চুরি করতে গিয়ে হাত কাটলাম। চোর আফসোস করবে। হত্যাকারী স্বর্ণরূপার সামনে গিয়ে বলবে, ফি হাজা কতালতু, এই স্বর্ণরূপার কারণে কত মানুষ আমি হত্যা করলাম, কত মানুষ আমি মার্ডার করলাম, এই স্বর্ণরূপার এই বমির কারণে আমি মানুষ মারলাম। ওয়ায়াজি উল কাতিউ ফায়াকুল, রক্তের সম্পর্ক ছিন্নকারী আসবে, আসার পর বলবে, ফি হাদা কতাতু রহিমি, এই স্বর্ণরূপার কারণে আমি আমার রক্তের সম্পর্ক ছিন্ন করলাম। আমার বোনটা যেন আমার স্বর্ণরূপার দিকে না তাকায়, তাই বোনটার ফোন ধরি নাই, বোনটারে বেশি বাসায় আসতে দেই নাই, কখন না জানি আবার স্বর্ণরূপার দিকে নজর দিয়ে দেয় কিনা। ওই রক্তের সম্পর্ক ছিন্নকারী স্বর্ণরূপার সামনে দাঁড়ায় বলবে, এই বমির কারণে আমি আমার রক্তের সম্পর্ক ছিন্ন করলাম। রসুল বলেন, ফায়া দাউনাহু সুম্মায়া দাউনাহু, এই চোরও স্বর্ণ রূপাটা ধরে দেখবে না, হত্যাকারীও স্বর্ণ রূপা ধরে দেখবে না, রক্তের সম্পর্ক ছিন্নকারীও স্বর্ণ রূপা ধরে দেখবে না। অথচ দুনিয়াতে স্বর্ণ রূপা কেউ কি ছাড়তে চায় কখনো? নবী বলে, ফালা ইয়াখুযুনা মিনহু শাইআ, একটু ধরে দেখবে না, কারণ এটা জমিনের বমি। তো আল্লাহ বলেন, কিয়ামত যখন হবে, জমিন মানুষগুলাকেও ফেলে দিবে, পেটে যা আছে সবগুলারে বমি করে জমিন ফেলে দিবে, যা কিয়ামতের ময়দানে দাঁড়াও। এই অবস্থা দেখার পর মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে জমিনের হইল কি? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলেন সেদিন জমিন তার সমস্ত বৃত্তান্ত, মানুষের সব বৃত্তান্ত আল্লাহর কাছে বলে দিবে। তিরমিজির 2429 নাম্বার হাদিস, আল্লাহ রসুল বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, নবী এই আয়াতটা তেলাওয়াত করলেন। এই আয়াতের অর্থ হলো সেদিন জমিন তার সমস্ত বৃত্তান্ত বর্ণনা করে দিবে, এটা হলো আয়াতের অর্থ। এই আয়াত নবীজি তেলাওয়াত করে বললেন যে তোমরা কি জানো জমিন কি বৃত্তান্ত বলবে? সাহাবারা বলেন, আল্লাহ আর তার রসুল ভালো জানে। তখন নবীজি এই কথাটা বলছে, সবাই মনে রেখেন। নবী বলেন, আনতাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা জহরিহা, নারী পুরুষ এই পৃথিবীর পিঠে, এই পৃথিবীর ওপরে কি করেছে না করেছে জমিন সব আল্লাহরে বলে দিবে।
আল্লাহরে বলবে, আল্লাহ, এই এইগুলা করছে, মাবুদ, আমি তোমার কাছে সাক্ষী দিচ্ছি যে জমিনের উপরে আমার উপরে মানুষ এই এই করছে। তার বলে দিবে, আমিলা কাজা ওয়া কাজা, ইয়াউমা কাজা ওয়া কাজা, অমুক দিন অমুক সময়ে এই কাজগুলা করেছে, আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিলাম। তো এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন যে জমিন সেদিন তার সব বৃত্তান্ত বলে দিবে। ভাই, আমি আপনি জমিনের উপর চলছি না, প্রত্যেকটা মুহূর্ত চিন্তা করেন যে সর্বনাশ, আমার উঠা, আমার বসা, আমার চলন বলন, আমার ডান বাম, জমিন আল্লাহকে সব সাক্ষী দিয়ে বলে দিবে।